বান্দার এক ফোঁটা চোখের পানি, বান্দার এক ফোঁটা চোখের পানি জাহান্নামের আগুনকে নিভিয়ে দেয়। এক ফোঁটা চোখের পানি যখন বান্দা জাহান্নামের ভয়ে, আল্লাহর ভয়ে চোখের মাথায় যদি মাসির পরিমাণ পানি নিয়ে আসতে পারে, ওই পানির বিনিময়ে জাহান্নামের আগুন নিভে যাবে। চিল্লায় বলেন না সুবহানাল্লাহ। বাজান রে আমার, কোরআন এমন একটা বিধান, এই কোরআনের বিধান এটা যদি আপনি জানেন, এটার উপর যদি আপনারা মানেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের দুনিয়াতেও সফল কাম করে দেবেন, আখিরাতেও সফল কাম করে দেবেন। কাজ করতে হবে দুটা। এক নম্বর কাজ হচ্ছে ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, নিশ্চয় যারা কি করেছে, ঈমান নিয়েছে সে, এবং যারা আমুলে সালেহ করেছে, আমুল করেছে, কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা, তাদের জন্য জান্নাতুল ফিরদাউস তাদের জন্য বরাদ্দ। চিল্লায় বলেন না সুবহানাল্লাহ। হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে একদিন আল্লাহ রাব্বুল আলামিন হুকুম করলেন, ও নূহ, তুমি মাটির পাতিল তৈরি করো রে নূহ। মাটির পাতিল নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম তৈরি করলেন। তৈরি করতেছেন 40 বছর যাবত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম মাটির পাতিল তৈরি করলেন। কতদিন বছর? 40 বছর। 40 বছর পর্যন্ত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন মাটির পাতিল তৈরি করলেন, তৈরি করার পরে একদিন আল্লাহ রব্বুল আলামিন হুকুম দিলেন, নূহ, আমি যে তোমাকে হুকুম দিয়েছিলাম মাটির পাতিল তৈরি করার জন্য, তুমি তৈরি করেছ? নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, আল্লাহ, ও মালিক, আপনার নবী আমি, আপনার হুকুম পালন করার দায়িত্ব আমার। আমি 40 বছর যাবত ধরে আমি মাটির পাতিল তৈরি করতেছি আল্লাহ, আল্লাহ রব্বুল আলামিন হুকুম দিলেন, নূরে তুমি মাটির পাতিলগুলো ভেঙে ফেলো। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম মাটির পাতিলগুলো ভেঙে ফেলা শুরু করে দিলেন আর অন্তরের মধ্যে অনুতপ্ত হইয়া চিন্তা করলেন, আল্লাহ 40 বছর ধরে আমাকে মাটির পাতিল তৈরি করার জন্য আদেশ দিলেন, আবার আমাকে দিয়েই আল্লাহ তাআলা ভাঙ্গাইতেছেন। এত কষ্ট করে মাটিগুলো কত কষ্ট করে সেনে সেনে আমি মাটির পাতিল তৈরি করলাম, কত যত্ন করে আমি রংচুন করলাম, আবার আল্লাহ আমাকে হুকুম দিলেন, ও নূহ তুমি মাটির পাতিলগুলো ভেঙে ফেলো। আল্লাহর হুকুমে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন ভেঙে ফেললেন, আল্লাহ রব্বুল আলামিন বললেন, নূহ তোমার অন্তরের মধ্যে কেমন হয়েছিল রে নূহ? নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, আল্লাহ ও মালিক, এত আদর করে যত্ন করে কত কষ্ট করে মাটিগুলো একত্রিত করেছি, এরপরে সেগুলোকে আবার সেনেছি, ছানার পরে তারগুলো সেগুলো আবার মাটির আকারে পাতিল আকারে তৈরি করেছি, তারপরে সেগুলো আবার রোদ দিয়ে শুকাইছি। আল্লাহ মনের মধ্যে খুব কষ্ট হয়েছে রে আল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ও নূহ, তুমি যখন দোয়া করেছিলে মালিক, আমি দ্বীনের দাওয়াত দিলাম, একটা লোককেও আমি কি করতে পারি নাই, দ্বীনের পথে আনতে পারি নাই, মুষ্টিময় কয়েকটি লোককে ছাড়া। ও আল্লাহ, এদের দ্বারা সম্ভব নয়, দ্বীন এদের কপালে জুটবে না, আল্লাহ এদেরকে আপনি ধ্বংস করে দেন। আমি আল্লাহ তোমার দোয়া করার সঙ্গে সঙ্গে আমি সাথে সাথে তাদের ওপর গজব দিয়েছি। গজব দেওয়ার সময় আমার বান্দারা কত চিল্লাচিল্লি করেছে, কত কান্নাকাটি করেছে, কত তাদের ওপর পানি খাইছে, কত কি অবস্থা হইছে। আমি আল্লাহ কেমনে ওইগুলো সহ্য করেছি, আর তুমি মাটির পাতিল তৈরি করেছিলে, ওই মাটির পাতিল তো কথা বলতে পারে না, চিল্লাচিল্লি করতে পারে না, কোনো কিছু করতে পারে না, তা সত্ত্বেও তোমার অন্তরের মধ্যে কষ্ট হয়েছে। আর আমি আল্লাহ রহমানুর রহিম, আমি আল্লাহ কত দয়ালু, আমি আল্লাহ সমস্ত মাখলুককে 99 ভাগ আমার কাছে দয়া রেখেছি, আর এক ভাগ দয়া সমস্ত মাখলুকের মধ্যে আমি ছিটে দিয়েছি। সেই আল্লাহ কত ভালোবাসে, ঠিক কিনা? তাহলে আল্লাহ কেন মাফ করবে না আমাদের? কিন্তু এখন এমন একটা অবস্থা হয়েছে যে অবস্থাটা এমন যে আমরা যখন আমানতু বিল্লাহ যখন আমরা বলি, আমরা ঈমান আনলাম কার ওপর? আল্লাহর ওপর। কার ওপর? আল্লাহর ওপর। ওয়া মালাইকাতিহি, আবার কার ওপর ঈমান আনলাম? ফেরেশতাগণের ওপর। আমি বলি কিছু কিছু লোক আছে তারা সমস্ত ফেরেশতার ওপর ঈমান নিয়ে আসছে, আর কিছু কিছু লোক আছে তারা সমস্ত ফেরেশতার ওপর ঈমান নিয়ে আসতে পারে নাই। কারণ হচ্ছে একটা, যখন সে অন্যায় করে, যখন সে সুদ খায়, যখন সে ঘুষ খায়, যে সময় সে চুরি করে, যে সময় সে রাহাজানি করে, যে সময় সে ডাকাতি দেয়, যে সময় সে ছিনতাই করে, ওই সময় তার কাছে কি ফেরেশতা আছে না নাই? আছে না নাই? কথা বলেন, আছে। তাহলে আল্লাহ তাআলা আমাদের সবার সাথে ফেরেশতা দিয়েছেন না? কয়টা ফেরেশতা? দুইটা ফেরেশতা। একজনের নাম কেরামান, আরেকজনের নাম কাতিবিন। এই দুই ফেরেশতা আল্লাহ তাআলা আমাদের জন্য দিয়েছেন। ইয়ালামুনা মা তাফআলুন, আমরা যা করতেছি, যা করেছি, যা করব, সব কিছু তারা কি করবে? লিপিবদ্ধ করবে। তাহলে এই শ্রেণীর ব্যক্তিরা যারা ঘুষ খায়, যারা সুদ খায়, যারা রাহাজানি করে, ছিনতাই করে, ডাকাতি করে, লুটপাট করে, হুমকি ধামকি দেখায়, এই শ্রেণীর ব্যক্তিদের কি অবস্থা? তারা কি চিন্তা করে ফেরেশতাদের উপর তাদের বিশ্বাস আছে না নাই? তারা ইমানদার হইতে পারছে? হইতে পারে নাই। তাহলে এই জন্য কালেমাটা এরকম তাদের জন্য, আমানতু বিল্লাহ, কিছু কিছু মালাইকাতিহি, কিছু কিছু মালাইকাতি মানে সব ফেরেশতাকেও বিশ্বাস করে না। ফেরেশতাকে বিশ্বাস করে কোনটা? আজরাইলকে। কোনটাকে বিশ্বাস করে? যখন তার বাবা মারা যায়, হ্যাঁ বাস্তব, আজরাইল কাজের মতো কাজ করে, জায়গা মতো ধরে, যেখানে ধরে সেখানেই শেষ করে, ঠিক কিনা? যেখানে ধরে সেখানেই শেষ করে। আর কিছু কিছু কিতাবিহি, কিছু কিছু কিতাবিহি মানে কি? গোটা কালামুল্লাহ শরীফ আপনাকে মানতে হবে, এটার ওপর বিশ্বাস স্থাপন করতে হবে, এর ওপর আপনাকে জীবন অতিবাহিত করতে হবে। কিন্তু যখন বলা হয় ভাই আমার ছেলেকে বিবাহ করাবো, কাকে বিবাহ করাবো? ছেলেকে বিবাহ করাবো, ছেলেকে বিবাহ করাবো, তো বিবাহ করান, বলতেছে কি দেবেন? কি দেবেন? R15, এরপর পালসার, ডিসকভার, বিভিন্ন কত টাকা, বিভিন্ন সামগ্রী উঠে আসে কি আসে না? তাহলে এটাকে তারা কোরআনের মধ্যে দেখে না? তাহলে তারা যে ডিবেন নিচ্ছে, যৌতুক নিচ্ছে, এই যৌতুক নেওয়াটা কি বৈধ না অবৈধ? কথা বলেন, বৈধ না অবৈধ? অবৈধ। এটা নেওয়া যাবে? হারাম। এই জন্য কিছু কিছু কিতাব তারা পূর্ণাঙ্গ কিতাবকে তারা বিশ্বাস করে নাই, তাহলে পূর্ণাঙ্গ মুমিন অথবা মুসলমান হতে পেরেছে? পূর্ণাঙ্গ মুসলমান সে হইতে পারে নাই, পূর্ণাঙ্গভাবে ইমানদার সে হইতে পারে নাই। বাজানরে আমার, আমাদের চিন্তা করতে হবে, আমাদের গবেষণা করতে হবে, আমাদের আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি ঈমান নিয়ে আসতে হবে। ঈমান আনার সময় আল্লাহ তাআলার সমস্ত মখলুকাতের ওপর যতগুলো বিষয় আল্লাহ তাআলা দুনিয়াতে প্রেরণ করেছেন, সমস্ত কিছুর উপর বিশ্বাস স্থাপন করতে হবে। তার নাম হচ্ছে ঈমান। যতগুলো আল্লাহ তাআলা ফেরেশতা অবতীর্ণ করেছেন, সমস্ত ফেরেশতাদেরকে বিশ্বাস করতে হবে। আমি যখন চুরি করতে যাব, ওই সময় আমার চিন্তা করতে হবে আমার দুটা কাঁধে দুটা ফেরেশতা আছে। আমার সেই সময় যদি চুরি করার থেকে বেরোতে আসতে পারে তাহলে আমি ইমানদার। যে সময় আমি রাহাজানি করতে যাব, রাহাজানি করার সময় সে চিন্তা করবে, ঘুষ খাওয়ার সময় সে তখন চিন্তা করবে আমার সাথে দুজন ফেরেশতা আছে, আমি যদি তার থেকে ঘুষ নেই, আমি যদি তার থেকে টাকা নেই, আমি যদি তার থেকে হামকি দমকি দেখাই, আমার সাথে দুজন আল্লাহ তাআলা ফেরেশতা দিয়েছেন, আর এই ফেরেশতাদের মাধ্যমে আল্লাহ তাআলা কাল কিয়ামতের ময়দানে সাক্ষ্যদান হিসাবে গ্রহণ করাবেন। আপনি যা কিছু করেছেন সব কিছু আপডেট। সমাজের মধ্যে এখন দেখবেন কিছু শ্রেণীর ব্যক্তিকে যখন কোনো কিছু অসুবিধার মধ্যে পড়ে গেছে, পড়ে যাওয়ার সঙ্গে সঙ্গে ওর পেছনের হিস্টোরি যা আছে সব কিন্তু উঠে আসে কি আসে না? যে অমুক এই করছে, তাই করছে, ইয়া করছে, তা করছে, বিভিন্ন কিছু তার কিন্তু হিস্টোরি চলে আসে। আপনার ব্যাপারেও অমনিভাবে আপনি ছোট কাল থেকে নিয়ে বৃদ্ধ বয়স পর্যন্ত, মৌত পর্যন্ত যা কিছু করেছেন আল্লাহ রাব্বুল আলামিনের ফেরেশতারা সব কিছু লিপিবদ্ধ করে রেখে দিয়েছে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম অনুযায়ী, তাবে অনুযায়ী আমাদের চলতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলবেন, আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। নাখতিমু আলা আফওয়াহিহিম, আমাদের মুখ দিয়ে আর কোনো জবান বাইর হবে না।
দেখেন না, আপনার হাত আছে, আপনার পা আছে, কিন্তু আপনি নড়াইতে পারেন না। প্যারালাইসিস হয়েছে, স্ট্রোক হয়েছে, হাতে স্ট্রোক হওয়ার কারণে হাত উঠাইতে পারেন না। যে হাত দিয়ে আপনি খাইতেন, যে হাত দিয়ে অমুককে মেরেছেন, যে হাত দিয়ে দান সদকা করেছেন, অসুস্থ হওয়ার কারণে, প্যারালাইসিস হওয়ার কারণে আপনার হাত আপনার কিন্তু কথা শুনতেছে না, আপনার হাত আপনার কিন্তু কথা শুনতেছে না। এই জন্য বাজান আমার, আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম, আপনার আমার হাত আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে সাক্ষ্য দেবে। আল্লাহ এই হাত দ্বারা সে অন্যায় কাজ করেছে, এই হাত দ্বারা সে সুদের টাকা নিয়েছে, এই হাত দ্বারা সে কাউকে ঘুষি মেরেছে, এই হাত দ্বারা সে রিভলভার দিয়ে মুখকে গুলি করেছে, এই হাত আপনার সাক্ষ্য দেবে। আল্লাহ এই হাত দ্বারা সে দান করেছে, আল্লাহ এই হাত দ্বারা সে কোরআন তেলাওয়াত করেছে, আল্লাহ এই হাত দ্বারা সে হুজুরদের সঙ্গে মুসাফা করেছে, এই হাত দ্বারা ভালো ভালো কাজ যেগুলো আছে, মসজিদ মাদ্রাসা যেগুলো আছে সেইগুলো সে প্রতিস্থাপন করেছে। কথা বলেন ঠিক কিনা? ওয়াতুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন, এবং পা গুলো সাক্ষ্য দেবে। এই পাও দিয়ে তুমি সিনেমা হলে দেখতে যাওয়ার জন্য গিয়েছিলাম, পায়ের জবান আল্লাহ তাআলা খুলে দেবেন। পা বলবে, আল্লাহ অমুক দিন অমুক তারিখে অমুক কনসার্টের মধ্যে গিয়েছিল রে মাওলা, অমুক সময় অমুক বাইস্কোপ দেখার জন্য গিয়েছিল, অমুক গ্রামের মধ্যে এইরকম কালকেপুর গ্রামের মধ্যে এরকম ভাবে যারা মূর্তি পূজা করে তাদের অনুষ্ঠানে সে গিয়েছিল। পাও আপনার সাক্ষ্য দেবে, নাচ গান যত আছে সেইগুলোই তারা গিয়েছিল, পাও আপনার সাক্ষ্য দেবে। আবার কারোর জন্য সাক্ষ্য দেবে, আল্লাহ এই পাও দ্বারা সে দিনই জলসায় অবস্থান করেছিল, এই পা দ্বারা সে দিন প্রতিষ্ঠা করার জন্য এক স্থান থেকে আরেক স্থানে পায়ে হেঁটে গিয়েছিল। ও আল্লাহ, এই পা দ্বারা সে প্রতি পাঁচ ওয়াক্ত নামাজে মসজিদে পায়ে হেঁটে গিয়েছিল। পাটা আপনার সাক্ষ্য দেবে, বিমা কানু ইয়াকসিবুন, আপনার যেগুলো করেছেন সব কিছুর ব্যাপারে আল্লাহ তাআলার কাছে কি করবেন, বলে দেবেন। বাজানরে আমার, এই জন্য এই দুনিয়া আমাদের বেশি দিন নয়, চিরস্থায়ী নয়। আল্লাহ তাআলা দুনিয়াকে খেলতামাশার সাথে তুলনা করেছেন। আল্লাহ তাআলা জিজ্ঞাসা করবেন, সুম্মা লাতুসআলুন্না ইয়াউমাইযিন আনিন নাঈম। আল্লাহ তাআলা অবশ্যই জিজ্ঞাসা করবেন, আপনাকে আমাকে যেগুলো নিয়ামত দিয়েছেন এইগুলো নিয়ামতের মধ্য থেকে আল্লাহ রব্বুল আলামিন জিজ্ঞাসা করবেন, বান্দারে আমি যে তোমাকে নিয়ামত দিয়েছিলাম সেই নিয়ামতের কতটুকু তুমি নিয়ামত কৃতজ্ঞতা প্রকাশ করেছ। হাতটা একটা কত নিয়ামত, যার হাত নাই সে বুঝতে পারে হাতের কি মর্ম, যার চোখ নাই সে বুঝতে পারে চোখের কি মর্ম, যার পা নাই সে বুঝতে পারে পায়ের কি মর্ম। বাজানরে আমার, এই প্রত্যেকটা জীবনের শরীরের মধ্যে যতগুলো অঙ্গ প্রত্যঙ্গ আল্লাহ তাআলা দিয়েছেন, প্রত্যেকটা কাজের জন্য দিয়েছেন। আপনার জিহ্বাকে দিয়েছেন, কতগুলো আপনি স্বাদ নিচ্ছেন, চোখ বন্ধ করে আছেন, চোখ বন্ধ করা থাকা সত্ত্বেও আপনার মুখে যদি ডিম দেওয়া হয় আপনি বলে দিতে পারেন এটা ডিম। আপনার মুখে যদি টক দেওয়া হয় আপনি বলতে পারেন এটা টক। ও বান্দা, আপনি কোনোদিন কি একটু চিন্তা করে দেখেছেন এমন একটা পতঙ্গ অঙ্গ দিয়েছেন, এই অঙ্গের মাধ্যমে আপনাকে দিয়েছেন আল্লাহ আল্লাহ বলার জন্য। জিহ্বা দিয়েছেন, এই জিহ্বা দিয়ে আপনি কথা বলবেন, কথা বলার কারণে আপনার হয় সওয়াব হবে, না হয় নেকি, না হয় গুনাহ হবে। এই জন্য অনার্থক কথাবার্তা বলা যাবে না। অনার্থক কথাবার্তা বলার কারণে তারও শাস্তি আছে। এই যে বাজারে দেখতেছেন তারা কি ভালো কথাবার্তা বলতেছে? বাড়িতে যারা বসে আছে তারা কি ভালো কথাবার্তা বলতেছে? আপনার আমার সঙ্গে যখন একসাথে চার দোকানে বসা হয় সেই জায়গায় কি ভালো কথাবার্তা হয়? অনার্থক কথাবার্তা হয়। যতক্ষণ আপনি থাকেন অনার্থক কথাবার্তার থেকে বিরত থাকেন। অনার্থক কথাবার্তায় আপনাকে জাহান্নামে নিয়ে যাবে। জাহান্নামের মধ্যে একটা জাহান্নাম আছে সাকার। ওয়ামা আদরাকা মা সাকার লাওয়াহাতুন লিল বাশার আলাইহা তিসআতা আশার। জাহান্নামের মধ্যে একটা সাকার নামক জাহান্নাম আছে। জাহান্নামে তারা বলবে, এই জাহান্নামের মধ্যে কেন আসলা? ওই লাওয়াহাতুল লিল বাশার, মানুষের চামড়াগুলোকে নতুন অঙ্গিকে নতুন অঙ্গিকে মাঝে মাঝে পাল্টায়া দেওয়া হবে।
সেটা হচ্ছে সেই রকম একটা জাহান্নাম। আপনি ওখানে আগুন লাগতেছে, পুড়ে যাচ্ছে, আবার আগুন লাগতেছে, পুড়ে যাচ্ছে, ফোসকা পড়ে যাচ্ছে, ওখানে কিন্তু আর নতুন করে কি হবে না, শাস্তি হবে না। ওখানে নতুন করে কোনো শাস্তি হবে না। এই জন্য কিছুক্ষণ পর পর, কিছুদিন পর পর নতুন করে চামড়া আল্লাহ তাআলা তার শরীরে কি করে দেবেন, ফিট করে দেবেন, তার যাতে করে নতুনভাবে সে যেন শাস্তি ভোগ করতে পারে। এরকম ভাবে এক শ্রেণীর ব্যক্তিকে আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামে দেবেন। ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, যারা কি ছিল, যারা নামাজের ধারে কাছেও যায় নাই, যারা মুসল্লি ছিল না, যারা হোটেলে, চায়ের দোকানে, বিভিন্ন জায়গায় কি করেছে, নামাজের সময়, আজানের সময় ঘোরাফেরা করেছে, যার কারণে তাদেরকে জাহান্নামে দেবেন আল্লাহ তাআলা। ওয়ালাম নাকু নুতঈমুল মিসকিন, আর কোন শ্রেণীর ব্যক্তিদেরকে দেবেন? ওই সমস্ত ব্যক্তিদেরকে দেবেন যাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন, যারা কি করে নাই, মিসকিনদের সঙ্গে ভালো ব্যবহার করে নাই, মিসকিনদেরকে খাওয়ানোর জন্য উৎসাহিত করে নাই, তাদেরকেও আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামে দেবেন। ওয়াকুন্না নাখুদু মাআল খাইদিন, এই ওয়াকুন্না নাখুদু মাআল খাইদিন, যে আলাপচরিত ব্যক্তিরা তারা আলাপ করার মাধ্যমেই নিমগ্ন থাকত। মানে এখানে কি হইতেছে এটার দিকে তাদের ভ্রুক্ষেপ নাই, এটার দিকে তাদের কথাবার্তা নাই, দ্বীনের কথাবার্তা হইতেছে, কোরআনের কথাবার্তা হইতেছে, হাদিসের কথাবার্তা হইতেছে, সেখানে তাদের কি নাই, ভ্রুক্ষেপ নাই। এই জন্য এই শ্রেণীর ব্যক্তিকেও কি করবেন, জাহান্নামের মধ্যে আল্লাহ তাআলা দিয়ে দেবেন। বাজান রে আমার, মানুষ দেখা যায় ঠিক, কিন্তু মানুষের মতো মানুষ নয়। নাম হচ্ছে আব্দুল্লাহ। কি নাম? আব্দুল্লাহ। স্কুলে গেছে আব্দুল্লাহ। স্কুলে যাওয়ার পরে স্কুল থেকে যখন আসতেছে, আসার সময় সে দেখতেছে কিছু ব্যাঙের বাচ্চা, ব্যাঙের বাচ্চা, সেগুলো কিন্তু মাগুরের মতো বাচ্চা দেখার মতো দেখা যায়, ঠিক কিনা? ব্যাঙের ছোট ছোট বাচ্চা, সেগুলো ছোট থাকতে কি হয়, মাগুরের ছানার মতো দেখা যায় না, যেটা মনে হয় মাগুরের বাচ্চার মতো, মোটা মোটা মাথা। এই ব্যাঙের বাচ্চা দেখার পরে আব্দুল্লাহ সে কি করলো, ব্যাগটা খুলে ওখান থেকে সমানে কিছু ব্যাঙের বাচ্চা ধরে নিয়ে বাসায় চলে আসলো। আসার পরে আব্দুল্লাহর মা বলতেছে, আব্দুল্লাহ তোমার গা কেন কাদা? আব্দুল্লাহ তোমার গায়ে কেন কাদা? এবার আব্দুল্লাহ বলতেছে, মাগো ও মা, আমি কিছু মাগুরের বাচ্চা ধরে নিয়ে আসছি। মা তো খুব খুশি। মা যে যখন ব্যাগ থেকে যখন বাইর করলো, ব্যাগ থেকে যখন মাগুরের বাচ্চা বাইর করলো, আসলে তো দেখতে দেখা যায় মাগুরের বাচ্চার মতো, কিন্তু আসলে কিসের বাচ্চা? কথা বলেন, কিসের বাচ্চা? ব্যাঙের বাচ্চা। কিসের বাচ্চা? ব্যাঙের বাচ্চা। মা তো রেগে বাকবাক, আব্দুল্লাহকে একটা তাড়া দিল, থাপড় দিল। আব্দুল্লাহ এখন বাড়ি থেকে দৌড়ে চলে গেল। মাকে বলল, মা তুমি ভালো না, তুমি আমার প্রতি দয়া করো না, মোহাব্বত করো না। আমি ধরে নিয়ে আসলাম মাগুরের বাচ্চা, আর তুমি বলতেছো এটা হচ্ছে ব্যাঙের বাচ্চা। আব্দুল্লাহ এখন বাইরে দাঁড়ায় আছে। আব্দুল্লাহর বাপ এবার চলে আসলো। আব্দুল্লাহ কি হয়েছে? আব্দুল্লাহ এখন বলতেছে, বাবা দেখো আমি মাগুরের বাচ্চা ধরে নিয়ে আসছি, আমার মা বলে যে কিসের বাচ্চা? ব্যাঙের বাচ্চা। আব্দুল্লাহ চলো বাসায় চলাম। যাওয়ার পরে আব্দুল্লাহর মাকে বলতেছে, আব্দুল্লাহর মা, আমার সন্তানকে তুমি মারছো কেন? আব্দুল্লাহর মা বলে, দেখো তোমার ছেলে ব্যাঙের বাচ্চা ধরে নিয়ে এসে বলতেছে মাগুরের বাচ্চা। আসলে কিছু মানুষ দেখা যায় মানুষের মতো, কিন্তু তারা মানুষ না। কিছু মানুষ দেখা যায় ইমানদার, আসলে কিন্তু ইমানদার না। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলতেছেন, অমিনান নাসি মান ইয়াকুলু আমান্না বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখিরি ওয়া মা হুম বিমুমিনিন। অমিনান নাস, মানুষের মধ্যে কিছু এমন দেখবেন, তারা কি বলবে? আমরা ঈমান নিয়ে এসেছি তাই বলবে। অবিল ইয়াউমিল আখিরি, এবং আখিরাতকে ওপরও বিশ্বাস করেছে। আর আল্লাহ তাআলা বলবেন যে হুম লা ইউমিনুন, তারা ঈমানদার না। যাদের মুখে একটা অন্তরে একটা, যাদের মুখে একটা অন্তরে একটা, এরা কি? কথা বলেন, এরা কি মুনাফেক? এরা কি মুনাফেক? এই জন্য যাদের অন্তরে একরকম মুখে একরকম, এদের কার্যকলাপ হচ্ছে মুনাফেকের আলামত। এই জন্য মুনাফেকের আলামত নিয়ে জীবনযাপন করা যাবে না বাজান রে আমার। এই জন্য আল্লাহ তাআলা আমাদেরকে পৃথিবীতে প্রেরণ করেছিলেন, হায়াত দিয়েছিলেন। হায়াত দেওয়া অনুযায়ী আমাদের ওপর কি করতে হবে? আল্লাহ তাআলার ইবাদত করতে হবে।